সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, লায়ের আগা খাইলাম ডগা গো খাইলাম। অবশেষে অবশেষে বৃষ্টি চলে গেছে শ্বশুর বাড়ি, খুব আনন্দ। দুই দিন থেকে বাড়ি থেকে বাইরে হতে পারি নাই, খুব মানে দুঃখে আমার জীবন একদম অতিষ্ঠ হয়ে গেছিল। বলতো এত বৃষ্টি ভালো লাগে
না, উঠলে ভালো লাগে।
কিন্তু সেরকম কুয়াশা নাই সকালবেলায়। আমরা সকালবেলা লাইন ধরে বাড়াই গেলাম, দেখতে পাচ্ছিস বাড়ি থেকে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ কত বড় এটা লাউ, এই মাত্র কিনে নিয়ে আসলাম বাজার থেকে। এই যে দেখো লাউটা কত লম্বা। তো লাউয়ের আজকে কি খাওয়া হবে সেটা আমি নিজে এখনো জানি না, তো যাই খাই। বানাইলো মোরে বৈরাগী। তো গাইস লাউ দেখলে একটা গান আমাদের সবার মনে আসে, সেই গানটার নাম কি? সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, লায়ের আগা খাইলাম ডগা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগ ডুগি। ওরে বাবা রে, হনুমানের যে গদা হয় না, ঢিম, এই গদা দিয়ে মারবো একদম কার, একদম তাকে শেষ করে ফেলবো।
বললামই না বজরং বলি তুই।
তো বন্ধুরা এত বড় লাউ কখনো কি দেখেছো জীবনে? না দেখলে দেখে নাও, আমার কাঁধে আছে কত বড় লাউ। তো দুইজন ছিল আমার সঙ্গে, চলে গেল এই মাত্র। এই অঙ্কিতা, অঙ্কিতা শোন শোন শোন। বাবা কি ভার, এত বড় লাউ নিয়ে কি আমি হাঁটতে পারি? এই রোগা পাতলা শরীরে, আমার শরীরে কি এত ধকল সহ্য হয়? তো যাই হোক, লাউটাকে এবার রাখে দিই, ঠিক আছে? এটার উপরে বেশি অত্যাচার করে ফেলতেছি আমি, তো এটাকে রাখি, ঠিক আছে? তো গাইস লাউটা আমি এখানটায় রাখে দিলাম, দেখো কতটা লম্বা। অর্পিতা আয়, ওকে নিয়ে আয়।
ওমকে নিয়ে আয়, নিয়ে আসো।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা সবাই বাড়ির বাইরে বসে আছি, আর এর এখনো দাঁতই মাজা হয় না। এখন বেলা কয়টা বাজে? হ্যাঁ কয়টা বাজে জানিস তো?
কয়টা বাজে দেখি? 20টা, 10টা।
20টা না, 20টা মানে কয়টা জানিস? 8টা, 8টা 18 না 20 এরকম বাজে।
হ্যাঁ জানি, 8টা।
আর এখনো দাঁত মাজিস নাই, পরীক্ষা শেষ, মানে সেই মজা না। ওই দাসী শোন,
দাসি
তো ওই দেখো ওই যে দাসী চলে যাচ্ছে, নুপুর দাসী। কি রে কি হলো, খবর কি? খবর কি?
এখন খাবে
খাবে পারি না তাহলে, তুই জঙ্গলি সাজে আছিস, যা মুখ ধয় নাই এখনো।
না। বাড়ি গেলাম, বাড়ি মুখ ধুবো।
কোথায় যাচ্ছিস? কেন আসিস আবার? তো সকালবেলা আমি যাকে পাচ্ছি তাকেই ডাক দিচ্ছি। এখানে সকালবেলা আমি একটা রীতিমতো ইসে বসাই দিছি, একটা আসর বসাই দিছি। আর এখন আরেকজনকে ডাকলাম, অঙ্কুশকে। ওটা কি কিসের গাড়ি দেখি নিয়ে আয়। পুতুলের গাড়ি।
তো গাইস তোমরা দেখো গাড়িটা কত ইউনিক টাইপের গাড়ি। এটা একটা কিসের বাক্স, জুতার বাক্স ছিল। তো জুতার বাক্সটাকে এই ছেলেটা গাড়ি বানায় নিছে, গাড়ি বানায় চালাচ্ছে। তো গাইস তোমরা দেখতে পারলা এখানে সকালে যারা যারা ছিল সবাই এখন চলে গেল। এবার আর বৃষ্টিটা কিন্তু অনেকটাই কম, মানে কালকে থেকে যেরকম বৃষ্টি হচ্ছিল ওরকম বৃষ্টি শেষ।
আরে ঠিক আছে।
তো এরকম প্রচুর ঝামেলা লাগতেছিল এরকম বৃষ্টির জন্যে। তো যাই হোক, এখন ঝামেলা মুক্ত, রোদ উঠুক না, রোদ উঠলে ভালো। তো গাইজ এবার আমি যাবো একটু এই সামনের দিকে। একটা শীতের সকাল একটা বেশ আনন্দ লাগে। আর আমার দেখো উপরে ড্রেস পরছি সোয়েটার, আর নিচে হাফ প্যান্ট, দেখালাম না, এইভাবে ঘুরে বেড়াই। তো সকালবেলাটা বেশ ভালোই কাটছে, খারাপ না, মন্দ না। ভাকা খাওয়ার ইচ্ছা হচ্ছে, ভাকা। তো যাবো নাকি ভাকা খাইতে কে জানে। সো গাইজ এদিকে দেখতে পাচ্ছ গোয়ালা গাই গাই ছেঁকতে চলে আসছে দুধের যোগানে। খুব সুন্দর একটা দৃশ্য, এরকম দৃশ্য দেখা যায় না যদিও। কিরে এখনই চলে আসছিস? তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ এখন মানে দুধ ছেঁকা হবে, দুধ ছেঁকা হবে। চুপ চুপ চুপ, এটা ভূত গাইস। তো গাইস আমি চলে আসলাম আর একটু আগায়। ইস ভাকা বানাচ্ছে না রে মনোজ মন্দিরে, ভাকা ভাকা গেলে ভাকা পাবো কি এখন?
হ্যাঁ
তো গাইস প্রচুর শীত পড়ে গেছে আমাদের দিকে, মানে ভাকার ছড়াছড়ি। আর এই যে দেখো গাইস এদিককার অবস্থা, মাঠ পুরা ভিজে গেছে। আর এদিকে কপির কি অবস্থা দেখি, কপির যে পাতাগুলো আছে না, পাতার মধ্যে মানে 100 কেজি করে জল জমে আছে, ঝাললে এইভাবে পড়বে জল, স্নান হয়ে যাবে। তো এই যে এদিকে আমাদের বাজারে যাওয়া যাবে রাস্তা, এখন যাবো না, বাড়ি যাই এখন। কি হয়েছে?
ওম এসেছে।
ওম ওম ও ওম,
ওম নমঃ শিবায়।
কি রে ওম? তো গাইস দেখতে পাচ্ছ এর নাম হচ্ছে ওম। ওম হাই করতো, আর হাই হাই। ও ওম এসে ঠান্ডা লাগছে, টুপি টুপি পরে বের হয়েছে। ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে ওম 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 কথা বলে না। কি করিস তোরা? বেশি বাইরে গেছিস নাকি? ঠান্ডার দিনে বেশি মস্করা চলতেছে। কি হয়েছে তোর? দেখো তো ঠান্ডার মধ্যে ফুলে গেছে বেচারারা। এখানে আর একটা আছে, তিন ভাই বোন বেশি বাড়ছিস কিন্তু, বেশি বাড়াবাড়ি একদম ভালো না। প্রতিদিন ব্লগে আসবি, কথা বলবি, না বললে কিন্তু খবর আছে, খবর। এই ছোটটা বেশি বাজি হয়েছে, ছোটটা। তো গাইস দেখতে পাচ্ছ এখানে সকালবেলার মাছ চলে আসলো। কি মাছ? রুই, রুই মাছ আর সঙ্গে মুড়ি, এই দেখতে পাচ্ছ।
হ্যাঁ।
দেখি কথা মুড়িগুলা কি মুড়ি, কেমন মুড়ি। তো এখান থেকে একটু মুড়ি নিই। তো এই মাত্র মুড়িটা নিয়ে আসলো, দেখি মুড়িটা ভালো না খারাপ। আসে মোটামুটি। আর নিয়ে আসলো রুই মাছ।
খিদা পাইছে সেই, রোদ মনে উঠবে, হালকা হালকা রোদের ঝলক পাওয়া যাচ্ছে। তো খুব খুশি যে 2-3 দিন বৃষ্টি হওয়ার পরে রোদটা বের হচ্ছে ফাইনালি। আর ভাল লাগতেছিল না রোদ, মানে এরকম বৃষ্টি প্রচুর, মানে বোরিং দিন, বোরিং দিন যাচ্ছিল, বোরিং বোরিং। কি হয়েছে কথা? কোথায় যাবি?
দোকানে।
কোন দোকান?
হ্যাঁ, পিয়া চন্দনা চানাচুর।
কোন দোকানে যাবি? কি আনতে? চানাচুর। ও মুড়ি, কেবলই মুড়ি নিয়ে আসলো গাইস, তোমরা দেখতে পারলা। মুড়ি আসার সঙ্গে সঙ্গে চানাচুর আনতে পাঠাচ্ছে, মানে মুড়ি খাওয়ার জন্যে চানাচুর দিয়ে মুড়ি। কি কি আনলি রে?
এই যে ড্রয়িং খাতা আর চানাচুর।
ড্রয়িং খাতা।
হ্যাঁ।
তো এই দেখতে পাচ্ছ এখানে আছে ড্রয়িং খাতা, আর এখানে আছে হচ্ছে চানাচুর চন্দনা। তো চন্দনা চানাচুর দিয়ে এখন কি খাওয়াবে রে?
মুড়ি।
আর এখানটা এখন আপাতত বসে আছি, এখন ঠান্ডা করতেছে ভালোই। একটু আগে যখন ভিডিও করতেছিলাম ঠান্ডা ছিল না, এখন ভালো ঠান্ডা লাগতেছে। আমার কাশি কাশি হয়ে গেছে কেমন একটা। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে সকালবেলা প্রচুর খেলনা নিয়ে বসে গেছে ওরা, এইমাত্র আসলো বাজার থেকে।
এই যে গুলি করে দেবো যদি সুমন মামাকে আজে বাজে কথা বলে।
এটা বোধহয় প্রেসার কুকার, আর এটা গ্যাস সিলিন্ডার, চায়ের কাপ, সুন্দর।
এই প্রেসার কুকার, এই যে এটা, আর এই যা,
এটা তীর ধনুক, আর ওখানটা গ্যাস ওভেন ওই যে দেখা যাচ্ছে।
আর বন্ধু
তো গাইজ এই ব্যাগটা কিন্তু খুব সুন্দর লাগলো, দেখো ছোট্ট মতো একটা ব্যাগ, দেখতে দারুণ ব্যাগটা। আর সঙ্গে চায়ের কাপ আছে একটা, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো চায়ের কাপ, চা নাই, চা নাই, চা খাইতাম, চা দে তো, গরম চা খাওয়া যাবে কিন্তু এটার মধ্যে।
রাখলো আবার। এইটা নিবো আমি।
তো এরকম ছোট ছোট জিনিস দেখতে কিন্তু ভালো লাগে বেশ।
ম্যাগি এখন বানায় ম্যাগি।
কে রে এর নাম কি? নাম কি এর?
ওর নাম কোনোই নাম না, পুতুল।
এটা সেই, এটা পুটুল, পুটুল। এর নাম কি? নাম রাখিস না কিছু একটা এর?
হ্যাঁ, দিশা।
দিশা।
হ্যাঁ,
তো গাইজ এর নাম হচ্ছে দিশা। যে দেখো দিশা, দিশা, দিশা হচ্ছে সেই কিউট দেখতে, যে দেখো ছোট্ট ছোট্ট গাল, এই নাকটা কত টুস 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 টুস, চোখগুলো দেখো টুস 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 টুস।
দিশা, ওই দিশা, দিশা আমাদের
কিরে সোনা কখন আসলি? গুড মর্নিং বল সকালবেলায়। গুড মর্নিং, সারাদিন ভালো কাটুক। তো গাইজ ওকে একটু ভিডিওতে আসতে বললাম, ও ভিডিওতে আসলে নাকি ও বেকার প্রমাণিত হবে, বুঝতে পারলো? বুঝতে পারলা? তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ এখানে কথা মুড়ি নিয়ে বসে পড়ছে। কেমন হয়েছে রে মুড়ি?
ভালো
অঙ্কিতা বাহ, খাওয়া দাওয়া করো তোমরা।
ভালো।
আমি খাবো না মুড়ি, আমি খাবো না, খাবো না, দিব না একদম। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ ওরা খাইতে বসে পড়ছে, তো আমিও নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ আমার এখানে মুড়ি আছে, পেঁয়াজ, লঙ্কা, তেল আর হচ্ছে চন্দনা চানাচুর দিয়ে, যে চানাচুরটা একটু আগে নিয়ে আসলাম সেই চানাচুর দিয়ে। তোদের এখানে বসবো আমি, অনুমতি আছে? একটু চাপ চাপ। তো আমরা সবাই এক লাইনে বসে সকালবেলা মুড়ি খাচ্ছি, মনে হচ্ছে নিমন্ত্রণ খাচ্ছি না।
তো গাইস সকালবেলার টিফিন মুড়ি আর চানাচুর, সবাই মিলে একসঙ্গে বসে খাচ্ছি। লঙ্কা খাচ্ছিস না?
না,
আমাকে দে লঙ্কা না খেলে,
আমি খাবো।
মশা 22 টাকা কেজি চাল কয়,
আমি লঙ্কা খেতে ভালো লাগে।
রেশনে তো নিচ্ছে 24 টাকা করে।
পেঁয়াজ খাবি?
কিরে অনিমেষ, অনিমেষ শোন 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 শোন, এখনো মানে স্কুলের টাইম হয়ে গেছে আর আমি সকাল সকাল বলেই যাচ্ছি।
না, লঙ্কা।
পরীক্ষা দিতে যাচ্ছে।
তো গাইস এই যে অনিমেষ, অনিমেষ যাচ্ছে পরীক্ষা দিতে। কি পরীক্ষা?
বাংলা
সোয়েটার নাই তো সোয়েটার পরতে কি হয়?
আছে।
এই ঠান্ডার মধ্যে হাফ হাতা জামা পরে যাচ্ছে। যা সোয়েটার পরে যা, ফুল হাতা কিছু পরে যা, না ঠান্ডা লাগবে না।
6টা করে যা,
কতক্ষণ স্কুলে থাকবি?
খাইছিস খাইছিস, যা খাবি যা, 6 টাকা দিয়ে যা।
না খাবো,
এখনো খাওয়া দাওয়া হয় নাই।
ভালো লাগছে না, আমি এখনো
আচ্ছা যা যা, স্কুলে টাইম হচ্ছে, খাওয়া দাওয়া করে নে যা।
6 টাকা দিয়ে যা, চান করিস।
কথা আমিও দুটাই পড়েছি।
এই ঠান্ডার দিনে হাফ হাতা সোয়েটার পরে যাচ্ছে স্কুলে, বুঝবে একটু পরে।
যা বলবো কি ও মা গো মা গো।
আর এই যে দেখো মুড়িটার মধ্যে কতগুলো কাঁচা লঙ্কা আছে, এই সবুজ সবুজ দেখতে পাচ্ছ।
হুম
আর এটাকে দেখে মনে হচ্ছে কেবল ঘুম থেকে উঠলো।
হ্যাঁ
তো যাই হোক,
হ্যাঁ।
খাওয়া দাওয়া করিনি, পরে আবার দেখাবে, ঠিক আছে? তো গাইস মুড়ি খাওয়া দাওয়া শেষ, সকালবেলা টিফিন একদম খুব ভালো মতো খাওয়া হলো, দারুণ লাগলো। অনেকদিন বাদে খাইলাম, ঠিক আছে? পেঁয়াজ লঙ্কা তেল সব কিছু দিয়ে চানাচুর দিয়ে মুড়ি মাখলো দিদি, আর অনেকদিন বাদে খাইলাম, ভালোই লাগলো, খারাপ লাগে নাই। আর খাওয়ার শেষে এই যে দেখো আমি এখন পানের অভ্যাস করে ফেলছি। খাওয়ার শেষে বুড়া হয়ে গেছি, বয়সটা আস্তে আস্তে 80 ছুঁই ছুঁই, তো এখন পানের অভ্যাস করে ফেলতেছি। তো এই দেখতে পাচ্ছ হাতে আছে পান, খাওয়া দাওয়া শেষ, এবার পানটাকে ঢুকাই দিলাম। এখানে জর্দা ফর্দা দেওয়া আছে। তাহলে গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর ওকে যতবার আমি ভিডিওতে নিতে চাই ও মানে পালায় পালায় বেড়ায়, পালায় পালায় বেড়ায়, ব্যাপারটা বুঝি না।
পালায় পালায় বেড়াও না আমি।
তো যাই হোক বন্ধুরা, পাশে থেকো, ঠিক আছে? এটাই বলবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata. Thanks for watching. Please subscribe my channel.